কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। একদিন একটি মেয়ে মরুভূমির মধ্য দিয়ে হাঁটতেছিল। মেয়েটি জানতো না যে এই মরুভূমির কোথাও একটা গর্ত আছে, আর গর্তটি বালি দিয়ে ঢাকা ছিল। মেয়েটি হাঁটতেছিল আর হাঁটতেছিল। হঠাৎ করে মেয়েটি যেই না একটি গাছের নিচে এসে দাঁড়ানোর চেষ্টা করলো, ঠিক তখনই দুটি পশু তাকে তাড়া করতে আসলো। আর মেয়েটি যেই না দৌড় দিতে লাগলো, ঠিক তখনই মেয়েটি ওই মরুভূমিতে থাকা ভয়ঙ্কর একটি গর্তের মধ্যে পড়ে গেল। অমনি পশু দুটিও তাকে আক্রমণ করার চেষ্টা করলো, আর মেয়েটি ধীরে ধীরে সেই গর্তের মধ্যে তলিয়ে যেতে লাগলো। তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। বন্ধুরা, মজার মজার কার্টুন ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।